হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। সকালে আবার চলে এলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে। তো বন্ধুরা দেখো, এটা একটা পাম গাছ। এটা ইনডোর বাইরে সব জায়গায় রাখা যায়, তবে বাইরে বেশি থাকে। এই গাছটা অনেকটা বড় হয় আর অনেক মানে সুন্দর লাগে দেখতে। বড় আস্তে আস্তে বড় টবে দিতে হবে। তো আমার এখানে 10 ইঞ্চি একটা টব আছে, টবে দিয়েছি। গাছটা অনেক শিকড় হয়ে গেছে। তো এই গাছটাকে আজকে রিপোর্ট করতে হবে। কিছু ডালপালা ছেঁটে দিয়েছি। এই দেখো, বৃষ্টির জল পেয়ে এরা হলুদ হলুদ হয়ে গেছে। তো এটা যখন বৃষ্টিটা কমে যাবে তখন এরা আবার নিজের মতো গাছগুলো হয়ে যাবে, মানে সুন্দর হবে। এখন বৃষ্টির জন্য একটু গাছগুলো, এগুলো গাছ বৃষ্টি খুব একটা পছন্দ করে না, কিন্তু এত বড় গাছ তো ঘরে রাখা সম্ভব না, যার জন্য এখানে ছাদে রেখেছি। তো দেখো কি সুন্দর গাছগুলো দেখতে, কি ভালো লাগে। আমাদের যদি বাড়ির সামনে এরকম একটা গাছ থাকে তাহলে বাড়ির শোভাটা বাড়ায়। তো আমি এই গাছটাকে আজকে রিপোর্ট করে দেবো। আমি প্রথমে 8 ইঞ্চি টবে রেখেছিলাম, তারপর এখন 10 ইঞ্চি টবে আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা 10 ইঞ্চি টবে আছে। এখন এইখান থেকে আমি এখানেই রাখবো, কিন্তু শিকড়টা অনেকটা বেরিয়ে গেছে, দেখো এক্সট্রা হয়ে গেছে মাটি থেকে। তো তোমাদের দেখাচ্ছি কতটা শিকড় বেরিয়ে গেছে। তো আজকে এই গাছটা রিপোর্ট করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি যেগুলো ভিডিও বানাই সব তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভালো লাগবে। এই গাছগুলো কি করে রিপোর্ট করে আর কি করে এই গাছটা বসাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তোমাদের পাশে থাকা খুব জরুরি। আমরা সবাই সব বন্ধুদের সাপোর্ট না করলে আমরা এগোতে পারবো না। আর নতুন বন্ধুরা, তোমরা যদি ফলো করে থাকো, তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, গাছটাকে আমি প্রথমে উঠিয়ে নেব, উঠিয়ে নিয়ে শিকড়টাকে কেটে নেব, তারপরে রিপোর্ট করব। তো আমি এখন গাছটাকে উঠিয়ে নিচ্ছি। গাছটার শিকড়টা অনেক বেড়ে গেছে, তো গাছটাকে প্রথমে উঠিয়ে নিতে হবে, নিয়ে তারপরে শিকড়টা কেটে বসাতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা একটু বড় হবে, তোমরা একটু দেখার চেষ্টা করো, কেননা গাছটাকে কেটে আবার বসাতে হবে। দেখো শিকড়টা আস্তে করে বেরিয়ে এসছে, কতটা মানে বড় মানে বেশি হয়ে গেছে শিকড়টা। তোমাদের দেখাচ্ছি কীভাবে শিকড়টা হয়েছে। এই দেখো, এই দেখো কতটা শিকড় হয়ে গেছে। এক্সট্রা শিকড়গুলো আমি কেটে দেবো, যেগুলো এক্সট্রা আছে সেগুলো কেটে দেবো, তাহলে গাছটা সুন্দর হবে, আবার ডেভেলপ হবে। তো প্রথমে আমি শিকড়গুলো কেটে নেব। শিকড়গুলো যত কাটবো তত গাছটা সুন্দর হবে। এই শিকড়গুলো গাছটার সম্পূর্ণ খাওয়ার আর সৌন্দর্যটা নষ্ট করে দেয়। এই দেখো, আমি এখান থেকে শিকড়টা কেটে দিচ্ছি। এইভাবে কেটে দিতে হবে। এই গাছ থেকে নতুন নতুন অনেক চারা বেরোয়, সেই চারাগুলো আবার লাগিয়ে দিলে আমাদের সুন্দর সুন্দর গাছ তৈরি হয়। তো এই শিকড়টা সম্পূর্ণ আমি কেটে নিলাম। এই দেখো, এই গাছ হচ্ছে ড্রেনেজ সিস্টেমটা খুব বেশি পছন্দ করে। সব গাছেরই ড্রেনেজ সিস্টেমটা করা উচিত আমাদের, কিন্তু এই গাছটা বেশি পছন্দ করে। এই দেখো, এক্সট্রা শিকড় হয়ে গেছে, কতটা এক্সট্রা শিকড় হয়ে গেছে দেখো। এটা একদম দেখো একটা টবের মতো হয়েছে, সুন্দর এটা টব হয়ে গেছে। তো এটা আমি সরিয়ে রাখলাম। এই যে কত শিকড় হয়ে গেছে এক্সট্রা, এগুলো একটু ছেটে দিতে হবে, নাহলে আবার শিকড়টা বেড়ে যাবে। আর এটা যখন শিকড় কেটে বসাবো তখন দেখতে খুব সুন্দর লাগবে, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এই যে শিকড়টা আমি কেটে দিলাম, এইটুকু পর্যন্ত কেটে দিলাম। এই দেখো, এইভাবে কেটে দিলাম। এই দেখো, এখান থেকে তোমাদের দেখাচ্ছি, এই যে দুটো নতুন নতুন আবার চারা বেরিয়েছে। এগুলো কিন্তু নতুন চারা, এগুলো হচ্ছে আস্তে আস্তে যখন একটু বড় হবে কেটে বসিয়ে দিলে এগুলো আবার নতুন করে গাছ তৈরি হবে। এই দেখো, দুটো গাছ বেরিয়ে রয়েছে। এখন এই গাছটাকে রিপোর্ট করব। তো বন্ধুরা, আমি এই টবটাই নেব। এই টবটা হোলের সিস্টেমটা ভালো আছে, বড় আছে। তো এখানে আমি একটা এই যে খোলাম কুচি নিয়েছি, বড় খোলাম কুচি দিয়ে দেবো। প্রথমে আমি এখানে নিয়েছি দেখো কিছুটা বাগান ঝাড় দেওয়া পাতা টাতা, যত মাটি টাটি আছে সেই মাটিগুলো নিয়েছি, শুকনো পাতা সব। তো এগুলো আমি সবার প্রথমে এর নিচে দিয়ে দেবো। গাছের ঝাড় দেওয়া মাটিগুলো আবার ওগুলোর মধ্যে প্রচুর সার থাকে, গাছ থেকে যে সারগুলো বেরিয়ে যায় সেগুলো গিয়ে জড়ো হয়, সেই মাটিগুলো আমরা আবার প্রতিদিন ঝাড় দিয়ে নিয়ে গাছের মধ্যে দিই, সেগুলো সুন্দর আবার সার তৈরি হয়ে যায়। তো এইভাবে তোমরা গাছে মাটি তোমাদের জোগাড় করতে হবে না, তোমরা বাগান থেকেই মাটি পেয়ে যাবা। আর বাগান থেকে সুন্দর সুন্দর মানে কিছু মানে জৈব সার তৈরি হয়ে যাবে। এই পাতা টাতাগুলো শুকিয়ে এগুলো যদি আবার নিচে দেওয়া যায়, এগুলো আস্তে আস্তে জৈব সারে পরিণত হবে। তো আমাদের জৈব সার এক্সট্রা করে কিনতে হবে না, এভাবে করে আমরা জৈব সার করতে পারবো। তো আমি প্রতিদিন যে ঝাড় ঝুড় দিই সে মাটিগুলো রেখে দিই, পাতা টাতা যা আছে সেগুলো আমি গাছের নিচে দিয়ে দিই, আর উপরে আমি অন্য মাটি ভালো মাটি দিয়ে গাছ বসিয়ে দিই। তো তোমরা এইভাবে গাছ বসাতে পারো, তাহলে তোমাদের মাটিটা হয়তো জোগাড় করার চিন্তা থাকবে না।
এইভাবে করে যে ঝাড় ঝুড় দেওয়া মাটি টাটি থাকে সেগুলো দিয়ে, আর পাতা টাতা থাকে সেগুলো দিয়ে আমরা গাছটা বসাতে পারি। এগুলো আস্তে আস্তে নিচের দিকে ডিকম্পোস্ট হয়ে যাবে, তখন এগুলো সারে পরিণত হয়ে যাবে। এখন আমি কি করব, এর মধ্যে আমি গাছটাকে বসিয়ে দেবো। গাছটা খুব ডিপলি বসিয়ে দেবো না, ডিপ বসালে পরে গাছটা ভালো হবে না। এই দেখো, এইভাবে আমি বসিয়ে দেবো। একটু চেপে চেপে দিতে হবে মাটিটাকে। এই যে নিচের দিকে বসে গেল, এইভাবে করে দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে বসিয়ে দিলাম। চার সাইডে একটু একটু এরকম করে বাড়ি দিয়ে দিলে মাটিটা বসে যাবে, পাতা টাতা যেগুলো আছে সেগুলো নিচে নেমে যাবে। এভাবে বসিয়ে দিতে হবে। দিয়ে আমি কিছু দিয়ে আস্তে আস্তে এভাবে মাটিটাকে, শিকড়টাকে নামিয়ে দিতে হবে নিচের দিকে, যেন মাটির সঙ্গে এটা লেগে যায়। একটু ধারালো দাটা দিলে অসুবিধা হবে না, এর শিকড় কাটলেও কোনো প্রবলেম হবে না। তো এইভাবে করে মাটিটাকে আগে ছাড়িয়ে নিতে হবে। এটা চেপে যাবে, আস্তে আস্তে বসে যাবে। আর এই আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে। দিয়ে এটা আস্তে আস্তে এভাবে মাটিটাকে কেটে কেটে এই কটেজটা বের করতে হবে। আমাদের এই কটেজটা দেখো দেখতে সুন্দর লাগে। আস্তে আস্তে কটেজটাকে বের করতে হবে, এই জন্য শিকড়টাকে আস্তে আস্তে নামিয়ে দিতে হবে নিচের দিকে। এই যে কি সুন্দর গোল একটা কটেজ বেরিয়েছে। তো এই গাছের তো কটেজটাই শোভা, পাতাগুলো আর কটেজটা, এটাই দেখতে ভালো লাগে। যার জন্যে আস্তে আস্তে করে কটেজটা বের করে নিতে হবে এইভাবে করে। এগুলো গাছে খুব একটা মাটির প্রয়োজন হয় না। আর মাটিটা একদম ড্রেনেজ সিস্টেম থাকবে, যাতে জলটা একদম বেরিয়ে যায়। এইভাবে করে মাটি করতে হবে। তা আমি যে মাটিতে বসিয়েছিলাম, সুন্দর একটা মাটি করে বসিয়েছিলাম, যার জন্য আমি আর এখন মাটি ভালো করে খুব একটা করলাম না। এই গাছটা কিছুদিন আগে রিপোর্ট করেছিলাম, খুব বাড়ে গাছগুলো, বর্ষা পড়ে আরও বেশি বেড়ে গেছে। তো এইভাবে করে আমি শিকড়গুলো একটু কেটে কেটে এই যে ফাঁকা জায়গাগুলো পূরণ করে দেবো। এগুলো চেপে যাবে আস্তে আস্তে। এখানে আমি দায়ে ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য কোনো যন্ত্র ব্যবহার করতে পারো।
তো এইভাবে সুন্দরভাবে মাটিগুলোকে কেটে কেটে চাপিয়ে দিতে হবে, যাতে ফাঁকা না থাকে। যে কোনো গাছে যেন শিকড়টা ফাঁকা না থাকে, থাকলে হাওয়া ঢুকলে অনেক সময় গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যার জন্য গাছের নিচের দিকে যেন ফাঁকা না থাকে, চেপে চেপে বসাতে হয়, ভালো করে বসায় দিতে হয়। এরকম করে এরকম করে বসিয়ে দিলে গাছটা ফাঁকা না থাকলে আর গাছটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমি এইভাবে চেপে, তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে চেপে চেপে অনেকক্ষণ ধরে বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো মাটিটা এইভাবে চেপে চেপে দিলাম, একদম ফাঁকা নেই, সুন্দরভাবে চারিদিক দিয়ে চেপে দিলাম। এখন এখানে সামান্য একটু মাটি এটা করে নিয়েছি। এখানে বালি আর নর্মাল গার্ডেন সয়েল আছে, এটা করে নিয়েছি মাটিটা। এর মধ্যে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো। দিয়ে এই গাছের গোড়াটায় এক মুঠো করে দিয়ে দেবো, খুব একটা বেশি দিতে হবে না। এভাবে এক মুঠ করে চার সাইডে দিয়ে দেবো। তো এইভাবে করে আমি গাছটাকে বসিয়ে দিলাম। তো বন্ধুরা আমার গাছটা রিপোর্ট করা হয়ে গেল। এখন আমি এখানে একটু জল নিয়েছি, একটু জল একটু ফাঙ্গিসাইড মিশিয়ে দেবো। এখন বর্ষার সময় তো জলটা নর্মাল জল দিলে পারে অনেক সময় গাছে ফাঙ্গাস অ্যাটাক করতে পারে আর গাছের গোড়া নষ্ট হতে পারে। তাই আমি একটু ফাঙ্গিসাইড ব্যবহার করলাম। এটা সাফ ফাঙ্গিসাইড আমি ব্যবহার করি। তো ওই ফাঙ্গিসাইডটা জলে গুলে আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। তো এভাবে করে গাছ করলে পারে তোমরা সুন্দর একটা, এই যে এই গাছের গোড়ায় দিয়ে দেবো। এই গাছে খুব একটা জল বেশি পছন্দ করে না, সামান্য করে জল দিয়ে দেবো। কেন রিপোর্ট করলাম গাছটা, গাছ রিপোর্ট করলে একটু জল দিয়ে দিলে গাছটা ভালো থাকে। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক কমেন্ট করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো গাছটা কত সুন্দর দেখতে, কি দারুণ লাগছে, আর কত সুন্দরভাবে রিপোর্ট করলাম। এদের কডেসটা আমি বের করে দিলাম, তোমাদের দেখাচ্ছি ভালো করে। এই দেখো, এই যে এখানে কডেস আছে, কডেসটা বের করে দিয়েছি, দিয়ে গাছটাকে রিপোর্ট করলাম। তো এখন এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।